আজকে অনেকদিন পর তোমাদের সবার ফেভারিট ক্লথ মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে একদম ইউনিক প্রিন্টের দুইটা কাপড় দিয়ে দুইটা ডিফারেন্ট স্টাইলের ড্রেস মেক করে দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ড্রেস দুইটা ডিজাইনে কিন্তু একদম অসাধারণ হয়েছিল, আর দুইটা ডিজাইনে আমরা নিজেরা মন মতো দিয়েছি। তো চলো ফার্স্টে তোমাদেরকে একটু ফ্যাব্রিকগুলো দেখিয়ে দিই। এই দুইটা ফ্যাব্রিক আমাদের মার্কেটে দেখতেই চোখে লেগে গিয়েছিল, এত সুন্দর দুইটা প্রিন্ট, দুইটা সেম প্রিন্টের মধ্যে জাস্ট ডিফারেন্ট দুইটা কালার। তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাপড়টা দেখে মনে হচ্ছে না একদম লাইভ চিতা বসে আছে। চিতাবাঘের প্রিন্ট তো অনেক দেখেছি, বাট এত সুন্দর প্রিন্ট আমি আগে কখনো দেখিনি। কোন কালারটা বেশি সুন্দর লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন কোন ড্রেসে কি কি লেস দিব আর কোন ড্রেসে কি কি ডিজাইন যাবে এটা তোমাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি, বাট ডিজাইনগুলো দেখতে হলে কিন্তু ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এই ড্রেসটার সাথে হচ্ছে গিয়ে আমরা এই কফি কালার লেসটা ম্যাচ করেছি। এই লেসটা ড্রেসটার সাথে অনেক ভালো যাচ্ছে। আর এই ব্ল্যাক পাইপিং লেসটা যাবে এই ড্রেসটার সাথে। আর এই ব্ল্যাক শার্টিনটা নিয়েছিলাম আমরা কাফতানের সাইডে বর্ডার করার জন্য। তোমরা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে কি টাইপের ডিজাইন দিয়েছি। নিজেদের পছন্দ মতো ড্রেস ডিজাইন করার ক্ষেত্রে সব থেকে চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে টেইলারকে ডিজাইনগুলো বুঝিয়ে বলা, কারণ টেইলারকে যদি ভালো মতো বুঝিয়ে না বলতে পারি তাহলে সে ভালো মতো এক্সিকিউট করতে পারবে না। তো আলহামদুলিল্লাহ ড্রেসগুলো রেডি হয়ে হাতে চলে আসছে, আর আমাদের টেইলার একদম আমাদের মন মতো ড্রেসগুলো বানিয়ে দিয়েছে। দুইটা ড্রেসের আউটকাম জাস্ট এক কথায় এত বেশি স্টাইলিশ লাগছিল, রেডি হয়ে আসার পর আমি নিজেও বুঝতে পারিনি যে আউটকামগুলো এত স্টাইলিশ লাগবে। এখন একে একে তোমাদেরকে ড্রেসগুলো একটু স্টাইলিং করে দেখানো হবে। তো এখানে ড্রেসের সাথে ম্যাচিং করে কিছু অ্যাক্সেসরিজ পেয়ার আপ করে নিলাম। অ্যান্ড ভিডিওর ফার্স্টে একটা কথা বলে দিচ্ছি, এই দুইটা ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। আমি হচ্ছে কমেন্টে পেজ নেমটা মেনশন করে দিব অ্যান্ড ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। তো আমাদের ফার্স্টের ড্রেসটা হচ্ছে একটা কাফতান ড্রেস। এই কাপড়টা যখন হাতে পেয়েছি তখনই মাথার মধ্যে প্ল্যান করে ফেলেছিলাম যে এটা দিয়ে কাফতান টাইপের ড্রেস মেক করলে অনেক বেশি সুন্দর লাগবে। তো কি টাইপের ডিজাইন দিয়েছে এটা তোমাদেরকে একে একে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা সেমি লং কাফতান। এই কাপড়ের মধ্যে কাফতান টাইপের ড্রেস কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কাফতানের সাইড বরাবর হাতা থেকে একদম ব্ল্যাক কালার শার্টিন দিয়ে আমরা পুরোটা বর্ডার করে দিয়েছি। ব্ল্যাক কালার শার্টিন দিয়ে ডিজাইন করার কারণে কিন্তু কাফতানটা দেখতে আরো বেশি এক্সক্লুসিভ লাগছে। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম রয়্যাল সিল্ক ফ্যাব্রিক, যেটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়াল ফ্যাব্রিকগুলোর মধ্যে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। আর এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল আর অনেক বেশি সফট। গায়ে পরার পর মনে হচ্ছিল যে কোনো কিছু পরিই নি। এখন তোমাদেরকে নেক পোর্শনটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখানে গোল্ডেন কালার পাইপিং লেস দিয়ে ভি শেপ ডিজাইন করা হয়েছে। কাফতান টাইপের ড্রেসগুলোতে কিন্তু এরকম ভি শেপ ডিজাইন অনেক বেশি ভালো লাগে নেকে। ড্রেসের প্রিন্টটা এত বেশি সুন্দর আর এত আই ক্যাচিং, আমার কাছে অনেক বেশি স্টাইলিশ লাগছিল সত্যি কথা বলতে। এই ড্রেসটা আর পরলে এত বেশি সুন্দর লাগবে। এখানে একটা ফ্লেয়ার প্যান্ট দিয়ে ড্রেসটা পেয়ার আপ করা হয়েছে। তোমরা চাইলে ব্ল্যাক টাইটস বা যে কোনো ব্ল্যাক প্যান্ট দিয়ে এটা পেয়ার আপ করতে পারো। যে কোনো ব্ল্যাক প্যান্ট দিয়ে এটা পেয়ার আপ করলে অনেক বেশি সুন্দর লাগবে, অথবা টাইটস দিয়েও পরতে পারো। একদম প্রজাপতির মতো করছিল আমি এখানে, দেখো এত সুন্দর লাগছে, আমি কি বলবো। আচ্ছা, আজকে আমি যেই দুইটা ড্রেস দেখাচ্ছি এই দুইটা ড্রেস কিন্তু সেম প্রিন্টের দুইটা ডিফারেন্ট কালার, দুইটা ডিফারেন্ট ডিজাইনে দেখিয়েছি। তোমরা চাইলে কিন্তু ড্রেস দুইটা অল্টারনেট করে নিতে পারো। মানে অলিভ কালারটা দিয়ে চাইলে তোমরা এরকম কাফতানি স্টাইলে করে নিতে পারো, আর এই চকলেট ব্রাউন কালারটা দিয়ে তোমরা চাইলে পরের কুর্তি স্টাইলটাও করে নিতে পারো, মানে অল্টারনেট করে নিতে পারবে। তো এখন চলে আসলাম আমাদের সেকেন্ড আউটফিটটায়। সেকেন্ড আউটফিটটা তো আরো বেশি স্টাইলিশ, আরো বেশি সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এবার এই ড্রেসটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কিভাবে মেক করেছি। স্লিভসটা দেখতে পাচ্ছ, স্লিভসে অনেক সুন্দর একটা লেস আমরা এখানে ইউজ করেছি।
ড্রেসটা একদম ফুল স্লিভের মধ্যে আছে, একদম পাকিস্তানি স্টাইলে লুজ ফিটিং করে আমরা ড্রেসটা মেক করেছি। আমরা চেষ্টা করি আমাদের ড্রেসের কাটিং ফিটিং যেন একদম পারফেক্ট হয়, আর আমরা পাকিস্তানি স্টাইলে ড্রেসগুলো মেক করার চেষ্টা করি সবসময়। এখন ড্রেসের নেক পোর্শনটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনটা হচ্ছে আমরা হাফ ব্যান্ড কলার করে সামনে ভি রেখেছি। এটা কিন্তু একটা one piece kurti. One piece কুর্তিগুলোতে এই টাইপের নেক পোর্শন অনেক বেশি সুন্দর লাগে। এটাও কিন্তু একটা ফ্লেয়ার প্যান্ট দিয়ে ম্যাচিং করা হয়েছে। তোমরা চাইলে এই ড্রেসটা ইজিলি একটা ব্ল্যাক প্যান্ট পায়জামা দিয়ে পেয়ার আপ করতে পারো, অথবা গোল্ডেন প্যান্ট পায়জামাও পরতে পারো। ব্ল্যাক প্যান্ট তো সবার আলমারিতে একটা থাকে। আর এই ড্রেসটাও কিন্তু একদম প্রিমিয়াম সিল্ক কাপড়ের উপর করা হয়েছে। আমরা কিন্তু কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না কখনো, because quality matters. আমাদের থেকে আজ পর্যন্ত যারা ড্রেস নিয়েছে তারা সবাই আলহামদুলিল্লাহ হাইলি স্যাটিসফাইড। That's why আমরা সব রিপিট কাস্টমার পাই অল the time আলহামদুলিল্লাহ। ড্রেসের প্রিন্টটা ইটসেলফ এত বেশি সুন্দর আর গর্জিয়াস, আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে আর হিজিবিজি কোনো ডিজাইন দেওয়ার প্রয়োজন নেই। এটা এমনিতেই অনেক বেশি এলিগেন্ট আর সুপার ডুপার ক্লাসি লাগছে। আমি আবারও বলে দিচ্ছি, এই দুইটা ড্রেসই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রবে। আর দুইটা ড্রেসই কিন্তু তোমরা অল্টারনেট করে নিতে পারো। আর আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে কোন ডিজাইনটা বা কোন কালারটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে। আর দুইটা ড্রেসই কিন্তু তোমরা ওয়ান পিস হিসেবে পেয়ে যাবে, আর প্যান্ট তোমাদেরকে আলাদা ম্যাচিং করে নিতে হবে। তো অর্ডার করতে হলে এখনই হচ্ছে আমাদেরকে ইনবক্স করো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, আর আমাদের পেজে একটা ফলো দিতে ভুলবে না। সো আল্লাহ হাফিজ এভরিওয়ান।